তো আজকে আমরা গেমে ঢোকার পরপরই আমরা একটা হতাশা হওয়ার মতো একটা জিনিস দেখছি, সেটা হলো ইডেন হ্যাজার্ডের কার্ডটা। আমরা সবাই মনে করছিলাম যে ইডেন হ্যাজার্ডের কার্ডটা হয়তো প্যাক হয়ে আসবে, পাঁচশো কয়েনে একটা প্যাক হয়ে আসবে, কিন্তু তারা এখানে সেটা প্যাক হিসাবে না দিয়ে তারা করছে কি একশো পঞ্চাশ প্লেয়ারের বক্সে দিয়ে। তো এটা তো আমাদের মতো গরিব মানুষের জন্য এটা মানে পসিবল ইডেন হ্যাজার্ডের প্যাকেট যাওয়ার জন্য। তো আজকে ভিডিওর মূল বিষয় এটা না, তো ভিডিওর মূল বিষয় হলো অন্যটা, যেটা আমরা দেখতে পাচ্ছেন যে এইখানে তারা পাঁচটা প্লেয়ার ফ্রি দিচ্ছে। এইখান থেকে এই পাঁচটা প্লেয়ার প্লেয়ারের মধ্যে আপনার জন্য বেস্ট কোন প্লেয়ারটা সেটা জানবেন আজকে এই ভিডিও। চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্টে আপনারা দুইটা বক্স দেখতে পাচ্ছেন একই একই প্লেয়ারের। তো অনেকে কনফিউশনে পড়ে গেছেন এটা কেমনে কি। তো এইখানে ফার্স্ট যে বক্সটা দেখতেছেন, তো এইখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো একটা প্লেয়ার নিয়ে নিতে পারবেন। যারা মূলত হ্যাজার্ডের বক্সে স্পিন মারার জন্য কয়েন পারচেস করতে চাচ্ছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইতেছেন না, তো তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে। তো সেইখান থেকে আপনি রিজনেবল প্রাইসে কয়েন পারচেস করতে পারবেন উইদাউট এনি প্রবলেম। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। তো এখান থেকে আপনি জাস্ট তার সাথে কন্ট্যাক্ট করলে সে আপনার সমস্ত ডিটেইল বলে দিব এবং আপনি বিশ্বস্তার সহিত কয়েন পারচেস করতে পারবেন। তো দ্বিতীয় যে বক্সটা দেখতে পাচ্ছেন, তো এইখান থেকে আপনি র্যান্ডমলি আপনার ইচ্ছা মতো একটা স্পিন দিয়ে একটা প্লেয়ার পাইতে পারেন, যদি ভাগ্যের উপর ডিপেন্ড করে এটা। আর এই সমস্ত মানে ফ্রি স্পিনগুলো আরও পাবেন আপনি এই মিশনে যায়। তো এইখানে যে আপনি এই স্পিনগুলো আরও পাওয়া যাবেন। তো এইখানে যে যদি আপনি ভাগ্য ভালো থাকে তো আপনি স্পিন দিয়ে এই সমস্ত প্লেয়ার পাইতেও পারেন। তো আপনি আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এটা ভালো একটা ইভেন্ট, মানে তারা একটা একটা প্লেয়ার আপনাকে ফ্রি দিবে এবং আপনাকে ওই সমস্ত প্লেয়ারে আরও স্পিন মারার জন্য আর কিছু চান্স ডিল দিয়ে দিবে। তারপর যদি আমরা একটা জিনিস কথা বলি, তো যে আপনার যে এই পাঁচটা প্লেয়ার দিছে আপনাকে, তো এই পাঁচটা প্লেয়ারের মধ্যে আপনি কোন প্লেয়ারটা নেবেন? তো আমি যদি আপনার একটা জিনিস দেখাইতে চাই, তো এইখানে পাঁচটা প্লেয়ারের মধ্যে আপনি যদি ডেভিড ভিলার কার্ডটা দেখেন, তারপর আপনার আরভির যে কার্ডটা আছে ওইটা যদি দেখেন, তারপরে আপনার যে এএমএফ এর কার্ডটা আছেন, আমার মতো এই তিনটাই মূলত এই প্যাকের জন্য বেস্ট তিনটা প্লেয়ার। এইগুলা বাদ দিয়ে বাকি যেগুলো আছে খুব একটা আহামরি না। তো ডেভিড ভিলা মূলত আপনার গোল পোচার একটা কার্ড, তো এটা আপনি চাইলে নিতে পারেন। তো স্লেন্ডার নেই কি Belletti, এই মূলত আপনার অ্যাটাকিং ফুলব্যাক আরবির জন্য। আমি একটা জিনিস সাজেস্ট করি, যারা মূলত কুইক কাউন্টার খেলোয়াড়, যারা মূলত কুইক কাউন্টার খেলতেছেন, মানে তারা ডিফেন্ডেড একটু দুর্বল, তাদের মনে করি না যে আরবি অ্যাটাকিং ফুলব্যাক রাখা উচিত। তারপর যদি আপনি চান, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, এই প্লেয়ারটা ভালো আসতে খারাপ না। তো তারপরে যে প্লেয়ারটা আছে সেটা হলো এই যে আপনার এইটা, এটা মূলত আপনার ইএমএফ প্লেয়ার। সে ইএমএফ এর মানে স্ট্যাটসটা খুবই ভালো, খারাপ না, আপনি নিলে চাইলে খেলাইতে পারেন। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে এই তিনটা ব্যতীত আপনারা অন্য যে কোনো প্লেয়ার আছে ওইগুলো নেওয়ার কোনো দরকার নাই। যদি না আপনার সিএমএফ এর জন্য খুবই দরকার পড়ে তাহলে আপনি পরের প্লেয়ারটা নিতে পারেন। কিন্তু আমি মনে করি যে এই তিনটাই বেস্ট প্লেয়ার, এই তিনটা ব্যতীত অন্য কোনো প্লেয়ার আপনি নিয়েন না। এই তিনটা ব্যতীত অন্য যে কোনো প্লেয়ার যদি আপনি নিয়ে থাকেন তো আমার মতো আপনি লসই হবে, কারণ কিসের জন্য ভালো স্ট্যাট, ভালো, তারপরে আপনার মনে করেন রেটিং এই তিনটা প্লেয়ারের মধ্যেই আছে। তো মূলত যারা নিতে চান তো এই তিনটা প্লেয়ার থেকে নিয়েন, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো ডেভিড ভিলার নিয়ে আমি একটা কথা বলতে চাই। তো আমরা যদি আগে দেখি তারা একটা মানে ডেভিড ভিলার কার্ড মানে কয়েন দিয়ে কিনে যাইতো এরকম কিছু একটা, একশো কয়েনে আপনি একটা ডেভিড ভিলার কার্ডও পাইতেন যখন পারচেস করতেন একশো না এক ডলার না একশো টাকা এরকম টাইপের কিছু। তো এখন আমি একটা কথা বলছি, ওই ডেভিড ভিলা থাকার পর আপনি এই ডেভিড ভিলাটা কিসের জন্য নেবেন, সেটা হলো যে আগের যে ডেভিড ভিলাটা আপনার দিছিল, মানে আপনার ওই যে টাকা দিয়ে নেওয়া লাগতো একশো টাকা না কত টাকা জানি, ওই জিনিসটা ছিল আপনার মনে করেন যে ওইটা ছিল ডামি রানার, মানে আপনার ডেভিড ভিলার যে কার্ডটা ছিল সেটা ডামি রানার ছিল, কিন্তু এই ডেভিড ভিলার যে কার্ডটা আছে সেইটা মূলত আপনার গোল পোচার একটা কার্ড। তো আমরা জানি গোল পোচার মানে সিএফ এর জন্য বেস্ট একটা অপশন। তো আমার মতে এই মানে ডেভিড ভিলার প্লাস আপনার ফিনিশিং সব কিছু কিন্তু মোটামুটি ভালো হয়, তো আপনারা এই কার্ডটার জন্য যাইতে পারেন। কিন্তু আপনার যদি মনে করেন পর্যাপ্ত পরিমাণ সিএফ থাকে, তারপরে যদি আপনার মনে করেন যে না আমার সিএফ লাগবে না, তো তাহলে না যাইতে পারেন, তাহলে আপনি এএমএফ অথবা আরবি এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো একটা নিতে পারেন। আর যদি সিএমএফ চান সেটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু আমি সাজেস্ট করবো না যে ওইটা নেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।